অভিনেতা দেব তাকে দেখতে উপচে পড়ল দর্শকদের ভিড় মঙ্গলবার কলকাতা থেকে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে করে মালদায় আসেন টলিউড অভিনেতা দেব তার সঙ্গে ছিলেন বাংলা ছবি খাদান সিনেমার আরও কলাকুশলীরা পুরাতন মালদা শহরে একটি বেসরকারি হোটেলে ওঠেন অভিনেতা দেব এরপর সেখান থেকে দুপুর বারোটা নাগাদ মালদা কলেজ অডিটোরিয়ামের নবীন বরণ উৎসবে অংশগ্রহণ করেন চিত্র তারকা দেব মালদা কলেজ মাঠের মঞ্চ থেকে খাদান সিনেমার প্রচারের কথা বলেন অভিনেতা তাকে প্রচুর মানুষ ভিড় করেন কয়লা খাদানের দেখতে মালদা কলেজ মাঠে দুই বন্ধুর ঘটনার অবলম্বনে এই সিনেমার তৈরি হয়েছে বলে জানিয়েছেন অভিনেতা দেব মালদা সবসময় আমার খুব প্রিয় একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর কি এবং আমার মনে হয় কি বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম আমার এবারে খাদান আমার মনে হলো এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব একটা ছবি নিয়ে যেমন অন্যান্য ভাষার ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি আমার মনে হলো খাদান ও এরকমই একটা ছবি যেখানে মনে হয় বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য এবং প্রত্যেকটা মানুষ আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হলগুলো হয় আহ এবং খাদান ছবিটা কুড়ি তারিখ রিলিজ হচ্ছে আমি চাইবো মালদা যারা থাকেন মালদা আশেপাশে যারা থাকেন তারা আপনাদের কাছে সিনেমা হলে গিয়ে ছবিটা দেখবেন কি কোল মাইন্স নিয়ে বলছে ওইটা বাংলার প্রথমবার আমার মনে হয় কোল মাইন্স উপর একটা গল্প বাংলার প্রথম বা এবং দুটো বন্ধুর গল্প আর ইচ্ছে বেশি বলতে গেলে সিনেমাটা কেউ দেখবে না তো আমার মনে হয় সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন কে খাদানটা দেখা বুঝি দেবটা কেমন এক্সপেক্ট করছেন এক্সপেক্টেশন কিন্তু খুবই ভালো কারণ যেখানে যেখানে আমরা গেছি এখনো অবধি অনেকগুলো ডিস্ট্রিক্ট কাউর তিন চারটে ডিস্ট্রিক্ট কাউর হয়ে গেছে আজকে মালদা কালকে তো পরশু আজকে রায়গঞ্জ কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট তো অনেকগুলো ডিস্ট্রিক্ট করছে তো সব জায়গায় সারা ভালো পাচ্ছে এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি আমার কোথাও যেন মনে হয় কাদানে হাত ধরে সেটা সম্ভব হতে চলেছে